আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি প্রাণ ঠান্ডা করা ফালুদা রেসিপি রেসিপি নিয়ে এসেছি। প্রথমে দুধ জাল করে নেব, এরপরে চিনি, কাস্টার্ড এবং গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে ঘন করে নেব। এরপর নুডলস সিদ্ধর জন্য জর্দা কালার পানিতে দিয়ে মিশিয়ে নেব। মোট কথা ফালুদা মানে কালারফুল একটি রেসিপি। এখানে একটু লবণ দিয়ে দিব। তারপর দুধটুকু ঘন ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমরা নুডলস, ফ্রুটস, সাবুদানা এবং পাম্পকিন সিড দিয়ে পরিবেশন করব। গ্লাসে ড্রাগন নুডলস, একটু কাস্টার্ড ঢেলে দিব। এরপর আবার ড্রাগন ফল, এবং এর উপরে কিছু সাবুদানা দিয়ে দিব। সাবুদানাটি আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এরপর কিছু আম দিয়ে দিব। এরপর আবার দুধ মেশানো কাস্টার্ড দিয়ে দিব। পরিবেশনের জন্য সামান্য কিছু উপরে আম দিয়ে দিচ্ছি।
এবং এর সাথে পাম্পকিন সিড দিয়ে পরিবেশন করব। আমি আমার মতো করে ঘরে থাকা জিনিস দিয়েই পরিবেশন করলাম, আপনারা আপনাদের মতো করে পরিবেশন করে নেবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।